তারপরে আরও রয়েছে আমাদের কাছে কি কি মোবাইল, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনার আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমাদের নতুন মালের কালেকশন চলে আসছে। তো কি কি মালের কালেকশন চলে আসছে আজকে আপনাদের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আমাদের আজকে আবারও নতুন মাল চলে আসলো, তো দেখা যাক কি কি মাল চলে আসছে। আপনারা যারা পাইকারি দামে মোবাইলের running motherboard set up original display পাইকারি দামে নিতে যাচ্ছেন, আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। যে কোনো মোবাইলের running motherboard set up original display আমরা পাইকারি দামে সেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে আজকে নতুন কালেকশন, তো কী কী কালেকশন আছে দেখা যাক। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছেন চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন।
Hey there. Subscribe to my channel.
তো দেখা যাক আজকের কালেকশনে কী মাল চলে আসছে।
And also press this bell icon.
তো দেখতে পাচ্ছেন আমাদের আজকের কালেকশন খুবই সুন্দর কালেকশন, রানিং মাদারবোর্ড সেটআপ চলে আসছে। দেখতে পাচ্ছেন fresh fresh running motherboard setup. আপনারা যারা পাইকারি দামে রানিং মাদারবোর্ড সেটআপ কোথাও পাইতেছেন না, আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো মোবাইলের running motherboard setup original display পাইকারি দামে। তো আপনাদেরকে একে একে আমি সব দেখাবো আমাদের কাছে আজকে নতুন কালেকশন কী কী মালের কালেকশন। এগুলো সব China mobile, China button, China আছে, স্যামসাং আছে, নোকিয়া আছে। আপনারা পাইকারি দামে যে কোনো মোবাইলের running motherboard setup original display আমাদের কাছ থেকে নিতে পারবেন সস্তা দামে। দেখতে পাচ্ছেন আজকে মালের কোয়ালিটি খুবই ভালো, খুবই চমৎকার কালেকশন। গুরু ম্যাজিক, স্যামসাং গুরু ম্যাজিক চলে আসছে আমাদের কাছে। তো আজকে আমাদের নতুন কালেকশন, তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চায়না বাটন মোবাইল, খুবই সুন্দর fresh fresh China button mobile চলে আসছে আমাদের। যে দেখতে পাচ্ছেন বাটন মোবাইলগুলোর কোয়ালিটি খুবই সুন্দর। এগুলা সব কিছুই ওকে, ছোটোখাটো সমস্যা, চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন, ছোটোখাটো সমস্যা থাকে, এগুলো রিপেয়ার করলে মোবাইলগুলো ওকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চায়না মোবাইলের কোয়ালিটি খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন আপনারা পাইকারি দামে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো মোবাইলের running motherboard set up original display আমরা পাইকারি দামে সেল করে থাকি। আপনারা যারা পাইকারি দামে চায়না মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ চায়না বাটনের কালেকশন। তো এগুলো আমাদের আজকের নতুন কালেকশন, আমাদের নতুন কালেকশন। তো আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, যেদিন যে কালেকশন হয় সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন আপনারা এগুলো কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমরা পাইকারি দামে সেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের প্রত্যেকটা মোবাইলে 100% রানিং রয়েছে, ডিসপ্লে 100% গ্যারান্টি রয়েছে। ছোটোখাটো সমস্যা, চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন, ছোটোখাটো সমস্যা থাকে, এ ধরনের সমস্যাগুলো রিপেয়ার করে আপনি বিক্রি করতে পারবেন ভালো দামে। তো যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন বাটন মোবাইলের কোয়ালিটি খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন। প্রত্যেকটা বডি কেসিং ফ্রেশ রয়েছে, ডিসপ্লে 100% ওকে রয়েছে। ছোটোখাটো সমস্যা, চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন, ছোটোখাটো সমস্যা, এগুলো রিপেয়ার করলেই ঠিক হয়ে যাবে মোবাইলগুলো। এই যে 2.4 2.8 ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এগুলো খুবই চমৎকার চমৎকার মোবাইল। শুধু চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন ছোটোখাটো সমস্যা থাকে, এগুলো রিপেয়ার করলে মোবাইলগুলো কিন্তু ওকে হয়ে যাবে। তো আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন এই ধরনের নতুন নতুন মোবাইলের ভিডিও পেতে। এই যে দেখতে পাচ্ছেন একটা আকর্ষণীয় মোবাইল, এটা হলো নোকিয়া মোবাইল, এটাও কিন্তু 100% রানিং রয়েছে, একেবারে খুবই সুন্দর একটি মোবাইল। এই মোবাইলটাও কিন্তু রানিং রয়েছে, নিতে চাইলে নিতে পারেন, একেবারে কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। তারপরে আমাদের কাছে কিন্তু রয়েছে আরও Samsung button mobile, Samsung Guru magic দেখতে পাচ্ছেন। স্যামসাং গুরু ম্যাজিক কিন্তু প্রচুর পরিমাণ, স্যামসাং গুরু ম্যাজিক আমাদের খুবই চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছা করলে স্যামসাং গুরু ম্যাজিক আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি দামে। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে দিয়ে থাকি এই ধরনের মোবাইলগুলো। দেখতে পাচ্ছেন স্যামসাং গুরু ম্যাজিক কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ রয়েছে। এই যে স্যামসাং গুরু ম্যাজিক আপনারা আমাদের কাছ থেকে নেবেন। এগুলো ছোটোখাটো সমস্যা, চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন ছোটোখাটো সমস্যা থাকে, এগুলো রিপেয়ার করলেই কিন্তু মোবাইলগুলো ওকে হয়ে যায়। তো এগুলো আমরা পাইকারি সেল করি একেবারে কম প্রাইসে। আপনারা যারা কম প্রাইসে মোবাইল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এ ধরনের মালামালগুলো আপনারা নিতে চাইলে আমাদের সাথে এখনই যোগাযোগ করে ফেলুন। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন যে কোনো মোবাইলের running motherboard set up, original display. এর আগে ভিডিও দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমাদের কাছে রানিং মাদারবোর্ড সেট আপ পাওয়া যায় বিভিন্ন ধরনের, আপনার যে কোনো মোবাইলের মাদারবোর্ড আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে আমাদের আরও আজকের অ্যান্ড্রয়েড কালেকশন কী কী আসছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে কিছু। তো আমাদের প্রতিনিয়ত কিন্তু মাল কালেক্ট হয়ে থাকে। আপনারা প্রতিনিয়ত ভিডিওটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন, কারণ আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, প্রতিনিয়ত আমাদের মালামালগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আইটেল, এটা হলো ভিশন 3 464 মোবাইলটি শুধু ডিসপ্লে লাগাইলে ওকে। আইটেল ভিশন 3 464 মোবাইলটি শুধু ডিসপ্লে লাগাইলে ওকে। এগুলো আমরা কিন্তু পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকছি। তো আপনারা পাইকারি দামে নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন এ ধরনের রানিং মোবাইল নিতে চাইলে। দেখতে পাচ্ছেন এগুলো শুধু ডিসপ্লে সমস্যা, ডিসপ্লে লাগাইলে কিন্তু ওকে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন দ্রুত, কারণ আপনার পছন্দের মালামাল কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এটা হলো রেডমি 8, দেখতে পাচ্ছেন Redmi 8 running motherboard set up, running motherboard set up, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে। এটা হলো রেডমি 8 464, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে, রানিং মাদারবোর্ড সেট আপ। তো এই ধরনের রানিং মাদারবোর্ড সেট আপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা কিন্তু পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তারপরে দেখতে পাচ্ছেন রিয়েলমি, এই যে রিয়েলমি 8, এটা হলো রিয়েলমি রিয়েলমি C17, সম্ভবত রিয়েলমি C17, এটা হলো রানিং মাদারবোর্ড সেট আপ, শুধু ডিসপ্লে সমস্যা, বডি সমস্যা, রানিং মাদারবোর্ড। যাদের রানিং মাদারবোর্ড লাগবে এটা হলো রিয়েলমি C17 running motherboard, 6/128 না 8/128 হয়। রানিং মাদারবোর্ড আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন একেবারে কম প্রাইসে। আমাদের লোকেশন আবারও বলছি, আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পেয়ে যাবেন এ ধরনের China button mobile, fresh fresh, প্রত্যেকটা বাটন কিন্তু ফ্রেশ, প্রত্যেকটা ফ্রেশ। আপনি এগুলো আপনাদের গ্রামগঞ্জে, আপনাদের এলাকায় আপনি নিজের দোকানে বিক্রি করতে পারবেন রিপেয়ার করে। চার্জার, পোর্ট, স্পিকার, মাইক্রোফোন ছোটোখাটো সমস্যা থাকে, এগুলো রিপেয়ার করে কিন্তু ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ফোনের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, ফ্রেশ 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 কোয়ালিটি, একেবারে ফ্রেশ। শুধু ছোটোখাটো সমস্যাগুলো রিপেয়ার করলেই মোবাইলগুলো কিন্তু ওকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মোবাইলের কোয়ালিটি খুবই সুন্দর। চায়না বলেন, নোকিয়া বলেন, স্যামসাং গুরু ম্যাজিক বলেন, এই যে স্যামসাং গুরু ম্যাজিক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার গুরু ম্যাজিক। এগুলা কিন্তু নিয়ে আপনি রিপেয়ার করে ভালো দামে, এক কথা মোবাইলের বিজনেস ডাবল লাভের ব্যবসা, আপনি কিন্তু ডাবল লাভ করতে পারবেন এ ধরনের মোবাইলগুলো নিয়ে। স্যামসাং গুরু ম্যাজিক নিতে পারেন। আমাদের কাছে কিন্তু নোকিয়া মোবাইলও অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নোকিয়া মালও চলে আসছে, দেখতে পাচ্ছেন নোকিয়া মালের কোয়ালিটি খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন নোকিয়া 105, 4, 6, এগুলা ছোটোখাটো সমস্যা, চার্জার, পোর্ট, স্পিকার, মাইক্রোফোন এগুলো রিপেয়ার করলে ওকে হয়ে যাবে। যে নোকিয়া মোবাইলের কোয়ালিটি খুবই ভালো, দেখতে পাচ্ছেন নোকিয়া মোবাইল কিন্তু আপনারা নিতে পারেন একেবারে কম প্রাইস। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি, পাইকারি দামে। পাইকারি দামে যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটা অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা ব্যবসা শুরু করেন, ব্যবসা শুরু করতে পারেন আমাদের কাছ থেকে এই ধরনের মালামাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা Redmi 9 পাওয়ার, Redmi 9 পাওয়ার, এটা রানিং মাদারবোর্ড সেট আপ, শুধু ডিসপ্লে লাগাইলে হবে। রানিং মাদারবোর্ড সেট আপ যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে কম প্রাইস। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো মোবাইলের running motherboard set up original display কিন্তু আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন, পাইকারি দামে কিন্তু আমরা সেল করে থাকি। তারপর দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আরও মোবাইল চলে আসছে। আমাদের প্রতিনিয়ত কিন্তু এখানে মালামাল প্রতিনিয়ত আসে, আমরা প্রত্যেক দিন ভিডিও আপলোড করে দিই, আপনারা পুরো প্রত্যেকদিন ভিডিও দেখে নেবেন। তো প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন এখনই। আমাদের ফেসবুক পেজ আছে Shohagh Telecom 4.m Facebook page, আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউটও বিস্তারিত দেওয়া আছে, নাম্বার নিয়ে নেবেন সেখান থেকে পেজও দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো সবই রানিং মোবাইল। তারপরে এই যে একটা মোবাইল, এটা হলো রানিং মোবাইল। এগুলা নিতে চাইলে আমাদের সাথে এখনই যোগাযোগ করে ফেলুন। যে কোনো মোবাইলের running motherboard set up original display কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, পাইকারি দামে। আমাদের কাছে অ্যাভেলেবেল রানিং মাদারবোর্ড সেট কিন্তু রয়েছে। রানিং মাদারবোর্ড সেট আপ, কোন মোবাইলের মাদারবোর্ড আপনার প্রয়োজন শুধু কমেন্ট করে জানিয়ে দেন, আমি কিন্তু ম্যানেজ করে দিতে পারবো। আর আমরা কিন্তু পাইকারি দামে সেল করে থাকি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, পাইকারি সেলার। আমরা পাইকারি দামে যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। আপনারা ইচ্ছা করলে আপনার প্রয়োজনীয় রানিং মাদারবোর্ডটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমরা কিন্তু ম্যানেজ করে দিতে পারবো। আমাদের কাছে স্টকেও থাকে সবসময়।
তো আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন বিশেষ করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো, কারণ আপনারা এই ধরনের মালামাল নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের মালামালগুলো দেখছেন, চায়না মালগুলো প্রত্যেকটা fresh, body casing 100% fresh, display তো 100% ওকে। শুধু ছোটোখাটো সমস্যা, চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন এগুলো রিপেয়ার করলে ওকে হয়ে যাবে। তো যারা আমাদের লোকেশনে আসতে চান, রাজশাহী থেকে আমাদের সরাসরি লালপুরে বাস পাওয়া যায়। তারপর যে জায়গা থেকে যেখান থেকে আসবেন আমাদের অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমাদের দোকানে আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার, Shohagh Telecom, নাটোর লালপুর বাজার। আসতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।